তো দেখো রেডি হয়ে গেছি, ছেলের স্কুলে যাচ্ছি। ছেলের স্কুলে আজকে খাদ্য উৎসব আছে, তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাবো যে উৎসবে কীরকম কি হয়, বাচ্চা কাচ্চা কীরকম কি দোকান দেয়।
দেখো বন্ধুরা, চলে এসেছি ছেলের স্কুলে। তো কেমন কি রেডি করেছে চলো তোমাদেরকে দেখাই। এখনো পুরোপুরি রেডি হয়নি কোনো কিছু, তোমাদেরকে পরে দেখাবো।
অত্যন্ত গর্বিত মনে করছি। এর কারণ হচ্ছে যে আমাদের অনেক সময় মহাবিদ্যালয় বা ইউনিভার্সিটি এই সমস্ত খাদ্য উৎসব করে, কিন্তু একটা প্রাথমিক বিদ্যালয় এই খাদ্য উৎসব তৈরি মানে করছে, অর্গানাইজ করছে, এই জিনিসটা আমার কাছে একটা বিরাট ভীষণ বিস্ময়ের বিষয়। আমি এই যে খাদ্য উৎসবে এরা আমার ভীষণ পরিচিত বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকে বিভিন্ন অনুষ্ঠানে কলেজের আমি নিয়ে যাই এবং এদেরকে সবসময় এরা আমার সঙ্গে থাকে। আমি চাইবো যে এই যে খাদ্য উৎসব।
কোন ক্লাসে পড়িস তোরা? কি রান্না করেছিস দেখি একটু। খোল একটু খোল। আচ্ছা, কোন ক্লাসে পড়িস? কি বানিয়েছিস দেখা একটু দেখি। কি বানিয়েছিস তোরা?
ডিম সিদ্ধ।
কোন ক্লাস?
ক্লাস 5।
দেখি কত করে ডিম সিদ্ধ?
10 টাকা।
তুই কি বানিয়েছিস?
চিকেন পকোড়া। চিকেন পকোড়া যাচ্ছে না।
কোন ক্লাস?
খোলা যাচ্ছে না, খুলে দেবো? ফ্রিতে উঠলাম। ফ্রিতে। এ বাবারে, আটকে গেছে তো এটা।
দেখো বন্ধুরা, আমরা খাদ্য মেলার থেকে কত কিছু কিনেছি। এই যে দেখো, এখন মাঠে বসে খাচ্ছি।